আমাদের বাড়িতে কে ঘুরতে এসছে দেখো বন্ধুরা, ওলে বাবালে কি কিউট, কি মিষ্টি, দেখেই আমার চটকাতে ইচ্ছা করছে। এমনিতেই ছোট যে কোনো জিনিসই পছন্দ, সে মানুষের বাচ্চা হোক বা পশুর কোনো বাচ্চা হোক। আর দেখো না আমাদের পেছন পেছন খালি ঘুরেই যাচ্ছে তখন থেকে, কি কিউট লাগছে তাই না বন্ধুরা? আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এবং এই এবং এটা কোন ডগের ব্রিড বা কি নাম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যদি জানা থাকে তো। আর এই সমস্ত দামি কুকুর না বাড়িতে পুষতে গেলে প্রচুর খেয়াল রাখতে হয়, প্রচুর যত্ন করতে হয়। আর আমাদের বাড়িতে না সময়ে হয়ে ওঠে না এইভাবে যে কুকুর নিয়ে এসে তাকে যত্ন করব বা তার সেবা করব। তারপরে যদি অসুখ অসুখ করে যায় তাহলে তার পেছনে ডাক্তারের প্রচুর খরচা আছে। আর আমাদের বাড়িতে অলরেডি পেশেন্ট আছেই, তোমরা হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না। খালি রেলা মেরে দেখো না একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করছে।
কত বলে রাগ হয়েছে, সত্যি বলে দিয়েছে।
আদর খেতে। আরে এসেছে ঘুরতে, আদর খেতে। ভাড়াটে বাড়িতে আছে না, ওদের বাড়িতে এসেছে। হ্যাঁ,
হ্যাঁ,
কোন ব্রিড এটা?
সেটাই জানি না।
কুত্তা ব্রিড।
বুঝতে পেরেছে তুই মানে এই পছন্দ করিস বা আদর করিস, দেখ তোর কোলে উঠে গেল পুরো,
অ্যালার্ট না কাট रहा है।
খেলছে আর কি। দাঁড়া দাঁড়া,
রাখতে দিবি না। ও বাবা, ওর কাছে অন্যরকম আদর খাচ্ছে, সবার কাছে আলাদা আলাদা রকমের আদর খাচ্ছে। নেই, বেশি ভারী না, ও বেশি ভারী না, তুলে নাও। एक अच्छा सा फोटो खिंचा लो।
বলে আমি বাচ্চা, আমার বাচ্চার মতো করে নিচ্ছি।
দাঁড়া, ঠিকই নিয়েছিস, আমি একটুখানি ফটো তুলে নিয়ে একটা।
থাকবে না, থাকবে না, ওইভাবে থাকবে না কোলে।
ইধার দেখো, ইধার দেখো।
তুই কিভাবে কোলে নিচ্ছিস? বেবির মতো নিচ্ছিস, কুকুরের মতো রে।
ও ওরম ভাবে থাকবে না, আমি বললাম তো।
ধর, এটা ধর।
নিতে হবে।
বাপরে বাপরে, এই কিছু না করেই ফটো তুলে নিচ্ছি, ভিডিও।
কি খাবি তুই?
না না, কিছু খাওয়াতে যাবো না, লোকের জিনিস।
না, এরা আবার সিলেক্টেড খাবারই তো খায়, কারণ খেলেই তো বমি, যাবে না, এদের তো হয় না। আমরা পুষেছি, আমরা জানি।
না কি বলতে কি বলে বাচ্চা কুকুর।
না, ওদের তো সিলেক্টেড খাবারই থাকে।
না বলেছে।
নিজের লেজ নিয়ে নিজেই কামড়াচ্ছে আর খেলছে, কত খুশি ও। একটা নতুন নতুন জায়গায় আসলে না সবার খুব ভালো লাগে, খুব খুশি হয়। তারপর যদি একটা বাচ্চা কাউকে যদি পেয়ে যায় নিজের মতন খেলার সঙ্গী, তাহলে তো আর কোনো কথাই নেই। ওর মতন ও খেলার সঙ্গী পেয়ে গেছে, দেখো না খেলছে, দেখো না কোথায় প্যান্টের কামড়াচ্ছে, বাই চান্স যদি লেগে যায়। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। ওর সাথে অনেক খেলা হলো, এবার রান্না করা যাক।